আজকে আমি তোদের এমন একটা টপিক পড়াবো যে টপিকটা বুঝতে পারলে তোরা আকাশের দিকে তাকিয়ে যে কোনো সময় যে কোনো যে মেঘ দেখতে পাচ্ছিস সেই মেঘের বিভিন্ন পরিচয় খুব সহজে জানতে পারবি। এই যে তোরা বিভিন্ন সময় বিভিন্ন মেঘ দেখতে পাস না আকাশে, সেই মেঘগুলো কখন বৃষ্টি ঘটবে আর বৃষ্টি ঘটবে না, কিংবা সেই মেঘের কি নাম, এগুলো খুব সুস্পষ্টভাবে বুঝতে পারবি। এই যে টপিকটা আজকে তোদের পড়াবো এটা ক্লাস এইটের একটা টপিক, মেঘ ও বৃষ্টি। কিন্তু তোরা যারা যারা ক্লাস এইটের geography পড়ছিস না বা অন্য কোনো ক্লাসে পড়ছিস বা বিভিন্ন ক্লাসে পড়ছিস, তারা প্রত্যেকেই এই ভিডিওটা দেখ, তাহলে তারা তোরা মেঘের সম্পর্কে একটা সাম্যক ধারণা পেতে পারবি। তাহলে তোরা যে কোনো মেঘ দেখলেই চিনতে পারবি বা বুঝতে পারবি, এবং এই যে মেঘ সম্পর্কে তোদের আইডিয়া জন্মাবে সেখান থেকে তোরা এটাও বুঝতে পারবি যে ওই মেঘ থেকে বৃষ্টি হবে কি হবে না। তাহলে তার আগে বুঝে নেওয়া যাক মেঘ কি। মেঘ কি? মেঘ আর কিছুই না, বাতাসে ভাসমান যে সমস্ত ধূলিকণাগুলো আছে সেই ধূলিকণাকে আশ্রয় করে যে জলকণাগুলো আছে সেই জলকণাগুলো বাতাসে যে ভেসে বেড়াচ্ছে তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো মেঘ। এই মেঘের কিভাবে সৃষ্টি হয়? খুব সহজ একটা পদ্ধতিতে। এই যে জলরাশি আছে পৃথিবীর উপরে, সেই সমস্ত জলরাশিগুলো সূর্যের তাপে গরম হয় এবং গরম হয়ে আস্তে আস্তে উপরের দিকে ওঠে। আর এই যে উপরের দিকে ওঠে, এই উপরের দিকে ওঠার জন্য উপরে টেম্পারেচার কম থাকে এবং উপরে এই যে টেম্পারেচার কম থাকে, তাই টেম্পারেচার কম থাকার জন্য এই বাষ্প কণাগুলো জলকণায় পরিণত হয়। এই বাষ্প, জলের যে বাষ্প আছে সেই জলের বাষ্পটা জলে পরিণত হয় এবং জলে পরিণত হয়ে বিভিন্ন ধূলিকণাকে আশ্রয় করে বাতাসে ভেসে বেড়ায়। আর তাকেই আমরা কি বলি? তাকেই আমরা বলি মেঘ। একটা জিনিস এখানে মনে রাখবে, এখান থেকে একটা শর্ট কোশ্চেন আসে, সেটা কি? এই যে ধূলিকণা বা লবণ কণাকে আশ্রয় করে জলরাশি বাতাসে ভেসে বেড়াচ্ছে বা জল বাতাসে ভেসে বেড়াচ্ছে, এই ধূলিকণা বা লবণ কণাকে বলা হয় cloud কন্ডেনসেশন নিউক্লিয়াই। বুঝতে পারলি? cloud কন্ডেনসেশন নিউক্লিয়াই অর্থাৎ cloud কন্ডেনসেশন নিউক্লিয়ার ওপর নির্ভর করেই জলকণা বা বরফ কণা বাতাসে ভেসে বেড়ায়। এই যে আমরা মেঘ পড়লাম, এই মেঘ কিন্তু এত বিভিন্ন ধরনের নাম হঠাৎ করেই চলে আসেনি। বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিরা এই মেঘের বিভিন্ন ক্লাসিফিকেশন করেছে। কিন্তু সর্বপ্রথম মেঘের ক্লাসিফিকেশন কে করে? সর্বপ্রথম মেঘের ক্লাসিফিকেশন করা হয় আঠারোশো তিন সালে। কত সালে? আঠারোশো তিন সালে। কে করেছিল? আঠারোশো তিন সালে ইংরেজ রসায়নবিদ লুইক হাবার্ট করেছিল। কে করেছিল? আঠারোশো তিন সালে ইংরেজ রসায়নবিদ লুইক হাবার্ট করেছিল। তার যে ক্লাসিফিকেশন, সেই ক্লাসিফিকেশন পরবর্তীকালে বিভিন্নভাবে পরিমার্জিত করা হয়। এর কিছু বছর বাদে উনিশশো ছাপ্পান্ন সালে ডাব্লিউ এম ও অর্থাৎ ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন, এই ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন একটা পুস্তক প্রকাশ করে। পুস্তক বলতে কি? বই। কিসের বই? মেঘের বই। দেখ, ইন্টারন্যাশনাল cloud অ্যাটলাস প্রস্তুত করে। কি প্রস্তুত করে? ইন্টারন্যাশনাল cloud অ্যাটলাস প্রস্তুত করে এবং এখানে মেঘের শ্রেণী বিভাগ করে। এবং এখানে মেঘের শ্রেণী বিভাগ করে তারা বলে যে বিভিন্ন ধরনের মেঘ আছে। কত ধরনের কথা তারা বলেছিল? তারা চব্বিশ ধরনের মেঘের কথা বলেছিল। কিন্তু এই চব্বিশ ধরনের মেঘ আকাশে বিভিন্নভাবে দেখা গেল আমরা যে দশটা মেঘকে আকাশে সুস্পষ্টভাবে দেখতে পাই এবং আলাদাভাবে চিহ্নিত করতে পারি, সেই আলাদা দশটা মেঘকেই কিন্তু আমরা ডিটেলসে জানবো। বোঝা গেল? তার আগে দু চারটে জিনিস ইম্পর্টেন্টলি জেনে নে যে মেঘের, এই যে মেঘের প্রকৃতি, এই মেঘের প্রকৃতি অনুযায়ী মেঘকে কটা ভাগে ভাগ করা যায়? মেঘের প্রকৃতি অনুযায়ী মেঘকে চার ভাগে ভাগ করা যায়। বোঝা গেল? মেঘের প্রকৃতি অনুযায়ী মেঘকে চার ভাগে ভাগ করা যায়। কি? কিউমুলাস বা স্তম্ভ মেঘ, কিউমুলাস বা স্তম্ভ মেঘ, এরপরে স্ট্যাটাস বা স্তর মেঘ। এই মেঘটা স্তরের মতো থাকে, তার জন্য এর নাম কি? স্তর মেঘ। তাহলে স্ট্যাটাসের অপর নাম কি? স্তর মেঘ। এবং নিম্বাস বা বর্ষণ মেঘ, সবচেয়ে বেশি বৃষ্টি হয় কোন মেঘ থেকে? নিম্বাস মেঘ থেকে। সবসময় মনে রাখবি, যদি মেঘের আগে বা পরে নিম্ন কথাটা যুক্ত থাকে বা নিম্বাস যুক্ত থাকে তাহলে সেই মেঘ থেকে বৃষ্টি হবেই হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কোনো মেঘ থেকে নিম্বাস বা নিম্ন কথাটা যুক্ত থাকে তাহলে সেই মেঘ থেকে বৃষ্টি হবেই। এরপরে আছে কি? সিরাস বা মহালোক মেঘ। এরপরে আছে কি? সিরাস বা মহালোক মেঘ। বোঝা গেল? তাহলে চার ধরনের মেঘ কি কি? কিউমুলাস, স্ট্যাটাস, নিম্বাস, সিরাস। বোঝা গেল? এরপরে দেখ, এরপরে হলো উচ্চতা অনুসারে মেঘ তো বিভিন্ন উচ্চতায় আছে, আকাশের বিভিন্ন হাইটে মেঘ আছে, তাই এই উচ্চতা অনুযায়ী মেঘকে তিন ভাগে ভাগ করা যায়। কি? অনেক উঁচুতে একটা মেঘ আছে যেগুলোকে বলা হয় উচ্চ মেঘ, তারপরে মাঝামাঝি একটা উচ্চতায় আছে সেগুলোকে বলা হয় মধ্যম মেঘ, এবং নিচের উচ্চতায় আছে সেগুলোকে বলা হয় নিম্ন মেঘ। উচ্চতা কত ভালো করে দেখ, অধিক উচ্চতায় মেঘ, তার মানে ছয় থেকে বারো কিলোমিটার উঁচুতে যে মেঘগুলো অবস্থান করছে তাদেরকে আমরা কি বলবো? উচ্চ মেঘ। বোঝা গেল? ছয় থেকে বারো কিলোমিটারের মধ্যে যে মেঘগুলো অবস্থান করছে তাদেরকে বলা হয় উচ্চ মেঘ। দুই থেকে ছয় কিলোমিটারের মধ্যে যে মেঘগুলো অবস্থান করছে তাদের বলা হয় মধ্যম মেঘ, এবং দুই কিলোমিটারের নিচে, দু কিলোমিটারের নিচে অর্থাৎ ভূপৃষ্ঠের কাছাকাছি যে সমস্ত মেঘ অবস্থান করে সেগুলোকে বলা হয় নিম্ন মেঘ। বোঝা গেল? এবার ভাগগুলো দেখ, সবচেয়ে উঁচুতে সাধারণত আমরা তিনটে মেঘকে দেখতে পাই। সবচেয়ে উঁচুতে কটা মেঘ দেখতে পাওয়া যায়? তিনটে মেঘ। কি কি? সিরাস, সিরোস্ট্রাটাস, সিরোকিউমুলাস। তিনটে মেঘ কি কি? সিরাস, সিরোস্ট্রাটাস, সিরোকিউমুলাস। বোঝা গেল? সিরাস, সিরোস্ট্রাটাস, সিরোকিউমুলাস। দেখ সবগুলোর আগে দন্তেস্ব আছে না, এবং এটা মনে রাখবি যে এই উচ্চ জায়গার যে মেঘ সেটাকে শিরো বলা হয়। শিরো শব্দ থেকে মনে রাখবি যে সিরাস, সিরোস্ট্রাটাস, সিরোকিউমুলাস। এই শিরো মানে কি? উঁচুর মেঘ। শিরো মানে কি? উঁচুর মেঘ। তাহলে তোরা মনে রাখবি কিভাবে? শিরো থেকে, শিরো মানে উঁচুর মেঘ, অর্থাৎ সিরাস, সিরোস্ট্রাটাস, সিরোকিউমুলাস। এরপরে মধ্যম মেঘ অর্থাৎ দু থেকে ছ কিলোমিটার। মধ্যমকে কি করে মনে রাখবি? অল্টো। অল্টো মানে কি? অল্টো শব্দের অর্থ হলো মধ্যম। অল্টো শব্দের অর্থ কি? মধ্যম। অল্টো স্ট্রাটাস, অল্টো কিউমুলাস। অল্টো শব্দের অর্থ কি? মধ্যম। অল্টো স্ট্রাটাস, অল্টো কিউমুলাস। এবং নিম্নর মধ্যে কি আছে? Stratocumulus, stratus, nimbostratus. Stratocumulus, stratus এবং নিম্বোস্ট্রাটাস। এবার চল আমরা এগুলোকে ডিটেলসে জানি। বোঝা গেল? সবার ফার্স্টে সিরাস। এই সিরাস মেঘ দেখতে কেমন? এই সিরাস মেঘ দেখতে হলো হালকা পালকের মতো। তোরা আকাশে যখন দেখিস না পালকের মতো মেঘ দেখতে পাচ্ছিস, ওই পালকের মতো মেঘকে কি বলা হয়? সিরাস। ওই পালকের মতো মেঘকে দেখলে কি বলবি? তাহলে ওই পালকের মতো মেঘ যখনই দেখতে পারবি তোরা আকাশে, তখন বুঝে যাবি সেটা কি মেঘ? সেটা হলো সিরাস মেঘ। এই মেঘ পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করে। বোঝা গেল? এই মেঘ কাকে নির্দেশ করছে? পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করছে। কিন্তু যদি এই মেঘ বন্ধনী অবস্থান করে বা যদি এই মেঘ বন্ধনীর মতো অবস্থান করে তখন কিন্তু খারাপ আবহাওয়াকে নির্দেশ করে। বোঝা গেল? তখন কিন্তু খারাপ আবহাওয়াকে নির্দেশ করে। তার মানে এই শিরাস মেঘের নিচে যদি শিরোস্ট্রাটাস মেঘকে দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু একটা ঝড় হওয়ার প্রবণতা থাকে। বোঝা গেল? এরপরে শিরোস্ট্রাটাস, শিরোস্ট্রাটাস মেঘ দেখতে কেমন? শিরোস্ট্রাটাস মেঘ দেখতে হলো পাতলা সাদা চাদরের মতো। এই মেঘে ঢাকা আকাশ দেখলে মনে হবে যেন সাদা চাদর বিছিয়ে আছে এবং এই মেঘ বলয়ের মতো চাঁদ বা সূর্যের চারপাশে অবস্থান করে। কেমন ভাবে অবস্থান করে? বলয়ের মতো চাঁদ বা সূর্যের চারপাশে বলয়ের মতো অবস্থান করে। বোঝা গেল? এই মেঘ থেকে কিন্তু ঝড় হওয়ার একটা সম্ভাবনা থাকে, কিন্তু ঝড় হবে বলছি না, হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে আছে দেখ শিরোকিমুলাস। এই শিরোকিমুলাস মেঘ কেমন? শিরোকিমুলাস মেঘ হলো আকাশে পেজা তুলোর মতো যখন মেঘ দেখতে পাস তোরা, যখন আকাশে পেজা তুলোর মতো মেঘ দেখতে পাওয়া যায় সেই পেজা তুলোর মতো মেঘকে বলা হয় শিরোকিমুলাস। তাহলে পেজা তুলোর মতো আকাশে যখনই মেঘ দেখতে পাবি তখন সেই মেঘের নাম কি হবে? শিরোকিমুলাস। আরেকটা জিনিস মনে রাখবি, এই মেঘে ঢাকা আকাশ দেখলে মনে হয় না অনেকটা ম্যাকারেল মাছের পিঠের মতো। একটা সামুদ্রিক মাছ আছে ম্যাকারেল মাছ, এই যে ম্যাকারেল মাছ, এই ম্যাকারেল মাছের পিঠটা যেরকম ঠিক সেরকম এই মেঘে ঢাকা আকাশ দেখলে তাই মনে হয়। তাই এই মেঘে ঢাকা আকাশকে বলা হয় কি? Mackerel sky. তাহলে কোন মেঘে ঢাকা আকাশকে ম্যাকারেল স্কাই বলা হবে? শিরোকিমুলাসকে। মনে রাখবি, পরীক্ষা আসবে, কোন মেঘে ঢাকা আকাশকে ম্যাকারেল স্কাই বলা হয়? শিরোকিমুলাস। বা শিরোকিমুলাসের অপর নাম কি? ম্যাকারেল স্কাই। বোঝা গেল? শিরোকিমুলাসের অপর নাম কি? Mackerel sky. এরপরে আমরা দেখ দেখবো এরপরে দেখবো মধ্যম মেঘ। এরপরে আমরা কি দেখতে পাবো? মধ্যম মেঘ। মধ্যম মেঘ কত কিলোমিটার থেকে কত কিলোমিটার? দুই থেকে ছয় কিলোমিটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি মধ্যম মেঘ। মধ্যম মেঘ দু ধরনের হয়, একটা অল্টো স্ট্র্যাটাস আর একটা অল্টো কিউমুলাস। অল্টো স্ট্র্যাটাসটা কি দেখ, অল্টো স্ট্র্যাটাসটা হলো ধূসর থেকে নীল রঙের যে মেঘ আকাশে তন্তুর মতো থাকে তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে বলবো অল্টো স্ট্র্যাটাস। তাহলে ধূসর থেকে নীল রঙের যে মেঘ আকাশে তন্তুর মতো থাকে তাকে কি বলা হয়? তাকে বলা হয় অল্টো স্ট্র্যাটাস। এই মেঘ থেকে কিন্তু ঝড় এবং বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা থাকে। তাহলে একা একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস দেয় কোন মেঘ? একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস দেয় অল্টো স্ট্র্যাটাস। একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস দেয় কোন মেঘ? একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস দেয় অল্টো স্ট্র্যাটাস। আর এই অল্টোকিমুলাস, অল্টোকিমুলাস মেঘ কেমন হয়? অল্টোকিমুলাস হলো ধূসর থেকে সাদা রঙের যে মেঘ স্তম্ভের মতো অবস্থান করে তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় অল্টোকিমুলাস। তাহলে ধূসর থেকে সাদা রঙের যে মেঘ স্তম্ভের মতো অবস্থান করে তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় অল্টোকিমুলাস। আরেকটা জিনিস মনে রাখবি, এই মেঘগুলো কিন্তু আলাদাভাবে বিচ্ছিন্নভাবে অবস্থান করে। এবার ভাবে একটা মেঘ এখানে, একটা মেঘ এখানে, মানে বিচ্ছিন্নভাবে যদি থাকে তার ফাঁকে ফাঁকে আমরা নীল আকাশকে দেখতে পাবো। হ্যাঁ, তাই এই মেঘের ফাঁকে ফাঁকে কিন্তু নীল আকাশ দেখতে পাওয়া যায়। তাহলে কোন মেঘের ফাঁকে ফাঁকে নীল আকাশ দেখতে পাওয়া যায়? অল্টোকিমুলাস মেঘের ফাঁকে ফাঁকে নীল আকাশ দেখতে পাওয়া যায়। এবং লাস্ট নিম্ন মেঘ, অর্থাৎ নিম্ন মেঘ মানে কি দু কিলোমিটার নিচে অবস্থান করছে যে মেঘ সেটা হলো নিম্ন মেঘ। স্ট্যাটোকিউমুলাস, স্ট্যাটোকিউমুলাস মেঘ কোন মেঘ? এই যে অল্টোকিউমুলাস মেঘ, এই অল্টোকিউমুলাস মেঘ যখন আরো নিচে চলে আসে, এই অল্টোকিউমুলাস মেঘ যখন আরো নিচে অবস্থান করে তখন সেটা পরিণত হয় স্ট্যাটোকিউমুলাস। অর্থাৎ এই অল্টোকিউমুলাস মেঘ যখন আরো ভারী হয় এবং আরো জলীয় বাষ্প সংগ্রহ করে অনেক ভারী হয়ে যায় তখন সেটা নিচে অবস্থান করে এবং স্ট্যাটোকিউমুলাস মেঘে পরিণত হয়। এই স্ট্যাটোকিউমুলাস মেঘ যেহেতু অনেক ভারী এবং প্রচুর জলরাশি থাকে তাই নিচের দিকে নেমে আসলে বৃষ্টি হয়, কিন্তু কোথায়?
নাতিশীতোষ্ণ মণ্ডলে শীতকালে যে বৃষ্টিটা হয় না, সেটা কিন্তু এই স্ট্র্যাটোকিউমুলাস মেঘের জন্য হয়। তাহলে নাতিশীতোষ্ণ মণ্ডলে শীতকালে যে বৃষ্টি হয় সেটা কোন মেঘের জন্য হয়? শীতকালে যে বৃষ্টিটা হচ্ছে সেটা কিন্তু স্ট্র্যাটোকিউমুলাস মেঘের জন্য নাতিশীতোষ্ণ মণ্ডলে শীতকালে বৃষ্টিপাত হয়। বোঝা গেল? এরপরে দেখ স্ট্রাটাস। স্ট্রাটাস মেঘ কি? স্ট্রাটাস মেঘ হলো ঘন কুয়াশার মতো। স্ট্রাটাস মেঘ কেমন? ঘন কুয়াশার মতো। এবং এই মেঘ ঘন কুয়াশার মতো সারা আকাশ ঢেকে থাকে। এবং ভেবে দেখ, ঘন কুয়াশার মতো যদি সারা আকাশ ঢেকে থাকে তাহলে যারা প্লেন চালাচ্ছে তাদের অসুবিধা হবে তো, আবার যারা পর্বতারোহী, যারা পাহাড় চড়ছে তাদের অসুবিধা হবে তো। তাহলে যারা পর্বতারোহী তাদেরও অসুবিধা হয়, আবার যারা পাহাড় চড়ছে তাদেরও অসুবিধা হয়। এই মেঘ থেকে কিন্তু কখনো কখনো আমরা দেখতে পাই যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তাহলে কোন মেঘ থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হয়? স্ট্রাটাস মেঘ থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হয়। বোঝা গেল? কোন মেঘ থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হয়? স্ট্রাটাস মেঘ থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হয়। এবং তারপরে এই স্ট্রাটাস মেঘ যখন আরো ভারী হয়, আরো ভারী হয়, ভারী হতে হতে আস্তে আস্তে আরো নিচের দিকে নেমে আসে, এবং এই ভারী মেঘ নিচের দিকে যখন নেমে আসে তখন হয় নিম্বোস্ট্রাটাস। বোঝা গেল? এই প্রচন্ড ভারী মেঘ যখন নিচের দিকে নেমে আসে তখন সেটা কিসে পরিণত হয়? নিম্বোস্ট্রাটাস। দেখ, নিম্বাস মানে বর্ষণ মেঘ, প্রচন্ড বৃষ্টি হয়, এক টানা বৃষ্টি হয়, ভয়ানক বৃষ্টি হয়। তাহলে কোন মেঘ থেকে ভয়ানক বৃষ্টি হয়? নিম্বোস্ট্রাটাস মেঘ থেকে প্রচন্ড বৃষ্টি হয়, ভয়ানক বৃষ্টি হয়, ভাবতে পারবি না কতটা বৃষ্টি হয়। তাহলে এই যে আমরা দেখতে পাই আকাশের চারিদিক আকাশ ঘন কালো করে এসছে এবং প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সেটা কোন মেঘ থাকে? সেটা হলো নিম্বোস্ট্রাটাস মেঘ। বুঝতে পারলি? সেটা হলো নিম্বোস্ট্রাটাস মেঘ। এই যে মেঘ দেখলি না, এছাড়াও আকাশে আরো কিছু মেঘ দেখতে পাওয়া যায়। কি কি? সেটা হলো উলম্ব মেঘ। উলম্ব মেঘ মানে উলম্ব ভাবে বিস্তার করে থাকে যে মেঘ, সেটা হলো উলম্ব মেঘ। এই উলম্ব মেঘ দু ধরনেরই হয়, একটা হলো কিউমুলাস এবং আরেকটা হলো কিউমুলোনিম্বাস। কিউমুলাস মেঘ যেমন, কিউমুলাস মেঘটা কি? কিউমুলাস মেঘ হলো এই স্তম্ভের মতো অবস্থান করে যে মেঘ, সেটা হলো কিউমুলাস মেঘ। স্তম্ভের মতো কেমন দেখবি? কিউমুলাস মেঘ হলো আকাশে অনেক সময় বিভিন্ন মেঘ দেখতে পাস, মনে আছে তোদের? মেঘের মধ্যে বিভিন্ন আকৃতি দেখতে পাস, সেখানে বিভিন্ন ধরনের আকৃতি ফুটে ওঠে। কখনো আমরা দেখতে পাই শিব ঠাকুরের আকৃতি, কখনো আমরা শ্রীকৃষ্ণের আকৃতি দেখতে পাই। এই যে রূপ দেখতে পাই, এই যে আকৃতি দেখতে পাই, যে আকৃতি ফুটে উঠছে, যে মেঘে এটা ফুটে ওঠে সেটা কি মেঘ? সেটা হলো কিউমুলাস মেঘ। তাহলে এই যে বিভিন্ন ধরনের আকৃতি ফুটে ওঠে, আমরা দেখছি শিব ঠাকুরের আকৃতি, শ্রীকৃষ্ণের আকৃতি, গণেশের আকৃতি বা অন্যান্য বিভিন্ন দেবতার আকৃতি বা অন্য বিভিন্ন কিছুর আকৃতি যে দেখতে পাচ্ছি, সেটা কোন মেঘে দেখতে পাওয়া যায়? সেটা কিউমুলাস মেঘে দেখতে পাওয়া যায়। বোঝা গেল? এছাড়া এই মেঘের তলদেশ হয় সমতল এবং তার উপরিভাগ হয় ফুলকপির মতো। তাহলে কোন মেঘ দেখতে ফুলকপির মতো? কিউমুলাস মেঘ। এর তলদেশ সমতল এবং উপরিভাগ হয় ফুলকপির মতো। বোঝা গেল? এই মেঘ থেকে কিন্তু বৃষ্টি হয় না, পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করে। কিন্তু প্রবলেমটা হলো এই মেঘ যখন আরো উঁচুতে উঠতে থাকে, এই মেঘ যখন, এই মেঘটা এমনি উলম্ব মেঘ নিচে থাকে এবং নিচ থেকে আস্তে আস্তে যত উঁচুতে ওঠে উপরে ঠান্ডা, এবং এই উঁচুতে ওঠার পরে গিয়ে এখানে ঘটে একটা ভয়ানক বিপর্যয়। কি? এই যত উঁচুতে ওঠে তত এই মেঘটা ঘন এবং ভারী হয় এবং জলীয় বাষ্প সংগ্রহ করে মেঘ থেকে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হয়। তাহলে এই যে কিউমুলোনিম্বাস, এই কিউমুলোনিম্বাস মেঘে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হয় এবং শুধু বৃষ্টিপাতই হয় না, প্রচন্ড বজ্রবিদ্যুৎও ঘটে। তাই এই মেঘের অপর নাম কি? তাই এই মেঘের অপর নাম থান্ডার cloud. তাহলে কোন মেঘের অপর নাম থান্ডার cloud? কিউমুলোনিম্বাস মেঘের অপর নাম থান্ডার cloud. এই মেঘ থেকে যে শুধু বৃষ্টি হয় এমন না, কখনো কখনো দেখতে পাওয়া যায় যে এই মেঘ থেকে শিলাবৃষ্টিও হচ্ছে। বোঝা গেল?
আশা করি এখান থেকে পুরো মেঘ সম্পর্কে বুঝতে পেরেছিস। এবার মেঘের গুরুত্ব কি? মেঘের দুটো গুরুত্ব আছে। ফার্স্ট গুরুত্ব কি? মেঘ হলো বিভিন্ন ধরনের যে প্রিসিপিটেশন বা অধঃক্ষেপণ হয় তার একটা উৎস। তাহলে মেঘ যদি না থাকতো এই প্রিসিপিটেশন হতো বা অধঃক্ষেপণ হতো? হতো না। এই যে বৃষ্টিপাত, তুষারপাত, শিলাবৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি, এত যে অধঃক্ষেপণ ঘটে বিভিন্ন ধরনের, এই বিভিন্ন ধরনের অধঃক্ষেপণের একমাত্র উৎসকে একমাত্র উৎস কিন্তু মেঘ। যদি মেঘ না থাকতো এই যে হাইড্রোলজিক্যাল সাইকেল, এই হাইড্রোলজিক্যাল সাইকেলের মধ্যে একটা ডিসব্যালেন্স তৈরি হতো। তাহলে এই হাইড্রোলজিক্যাল সাইকেলকে বা জলচক্রকে সঠিক পর্যায়ে বজিয়ে রাখতে সাহায্য করে কে? সাহায্য করে কিন্তু এই মেঘ মানে বৃষ্টি। আরেকটা গুরুত্ব আছে কি, এই যে মেঘ আছে, এই মেঘ আকাশে থাকে বলেই সূর্য থেকে আগত রশ্মি এবং রিফ্লেকশন, যে তাপটা মহাকাশে ফিরে যায় সেখানে কিছু বাধা তৈরি হয়। তার মানে এই যে হিট, এই হিট ব্যালেন্স করতে সাহায্য করে কে? মেঘ। কেননা মেঘ আকাশে থাকলেই যে হিটটা আছে, রাতের বেলা আকাশে মেঘ থাকলো, তাহলে যে হিটটা ফিরে যাওয়ার কথা সেই হিটটা ফিরে যেতে পারে না, পৃথিবীটা গরম থাকছে। আবার দিনের বেলা আকাশে মেঘ থাকলে সূর্য থেকে আগত যে সৌর রশ্মি, সেই সূর্য রশ্মিটা পৃথিবীতে এসে পৌঁছাতে পারে না, রিফ্লেক্ট হয়ে ফিরে যায়, পৃথিবী ঠান্ডা থাকে। এই যে ব্যালেন্সটা তৈরি হয়, আমরা কখনো কখনো আকাশে মেঘ থাকলে এই যে ঠান্ডা অনুভব করি, আবার গরম অনুভব করি, এই হিট ব্যালেন্সটা শুধুমাত্র মেঘের জন্যই হয়। তাই মেঘাচ্ছন্ন আকাশ এবং পরিষ্কার আকাশ, এই দুটোর মধ্যে একটা বিরাট পার্থক্য থাকে এবং হিট ব্যালেন্সকে বজায় রাখতে সাহায্য করে কে? মেঘ। বোঝা গেল? তোদের যদি এই নিয়ে অন্য যে কোনো প্রশ্ন থাকে বা কোনো টপিক বুঝতে হয়, ক্লাস এইটের যে কোনো টপিক বা ক্লাস এইট বাদ দিয়ে আমি নিজে পার্সোনালি ইলেভেন টুয়েলভ এবং এইট নাইন টেন এর geography পড়াই। তোরা যারা geography পড়তে চাস আমার কাছে, তারা আমাকে nine zero eight three six five double six one two এই নাম্বারে কন্ট্যাক্ট কর এবং আমার কাছে পড়তে চলে আয়। ডিটেলসে পড়িয়ে দেবো, ডিটেলসে বুঝিয়ে দেবো। আর তাছাড়া তোদের যদি অন্য যে কোনো টপিক সম্পর্কে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে বলতে পারিস, নিচে কমেন্ট করতে পারিস, আমি তার উত্তর দিয়ে দেবো। বোঝা গেল? তাহলে যারা যারা খুব, আমি কিন্তু ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের জন্য পড়ানো শুরু করে দিয়েছি। তোরা যারা যারা আমার কাছে ক্লাস ইলেভেন এবং টুয়েলভে পড়তে চাস তারা যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ কর। যত তাড়াতাড়ি যোগাযোগ করতে পারবি তত তাড়াতাড়ি কিন্তু পড়তে আসতে পারবি, পড়া শুরু করতে পারবি। আমি কিন্তু অলরেডি পড়ানো শুরু করে দিয়েছি এবং অনেকটা কভার করানো হয়ে গেছে।